আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাই কবুতর প্রেমিক আলমগীর চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে অল্প কিছু কালেকশন আছে, ভিডিওটা দেখবেন সম্পূর্ণ, সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমার নাম মোহাম্মদ আলমগীর, ঠিকানা সাভার আশুলিয়া জামগোড়া সরকার মার্কেট। তো দর্শক, যার যে যে পেয়ারটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, যেটা দেখবেন এটা পাবেন ইনশাআল্লাহ। আর আমার এই চ্যানেল যদি কেউ নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন ইনশাআল্লাহ। তো চলুন দর্শক, যে কবুতরগুলো আছে কবুতরগুলো দেখায় আপনাদের। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কোয়ালিটি দেখছেন, জুটি দেখছেন, মাশাআল্লাহ অসাধারণ, পুরা এক হাত, এক হাতের সমান এক জোড়া বোম্বাই কবুতর। এটা নরটা, এই যে দেখেন নর, সাইজ দেখেন নরের। আর এই যে মাদিটা, বডি ফিটনেস অসাধারণ, এক হাতে ধরতে কষ্ট হবে এত সাইজের বডি মাশাআল্লাহ। রানিং এবং ডিম বাচ্চা করানো, যদি কারো পছন্দ হয় নিতে পারবেন। চাওয়া দাম 2500, নিলে দাম থাকবে মাত্র 1800 টাকা একদম। দেখেন কোয়ালিটি দেখেন, মাত্র 1800 টাকা। ইন্ডিয়ান বোম্বাই, সাইজ কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, খুবই সুন্দর। আমার কাছে দুই পেয়ার আছে, দুই পেয়ার দেখাবো, যদি কারো পছন্দ হয় নিতে পারবেন, একদম মাত্র 1800 টাকা। দেখছেন জুটি দেখছেন মাশাআল্লাহ, খুবই চঞ্চল, খুবই চঞ্চল কবুতরগুলা, ঝরঝরা পরপর আছে। আমি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি ইনশাল্লাহ। দেখেন, দেখছেন কবুতরগুলো ঝরঝরা, দেখছেন ভয় পাইতাছে। দাম মাত্র 1800 টাকা। মানে খাঁচার বাইরে ভয় পাইতাছে, খাঁচার আগু খাঁচা দিলে আর ঠিকই ডাকাডাকি করে। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন খুবই সুন্দর। এখানে আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, এটা হলো দইয়ের লক্ষা, অসাধারণ। এই যে নর ডাকতাছে, আর এই যে মাদিটা, আর নরটা কিন্তু এক সাইড হলুদ, এক সাইড সাদা, আনকমন এক জোড়া কবুতর। দেখেন অ্যাক্টিভিটি দেখেন মাশাল্লাহ। আসলে এসব কবুতর খুবই কম দেখা যায়, মানে এই এক সাইড কবুতরগুলা দই লক্ষা তো আছে, কিন্তু এই যে এক সাইড সাদা এক সাইড হলুদ। আমি আগেও কয়েক পেয়ার বিক্রি করছি। তো এটা রানিং ডিম বাচ্চা করানো, যদি কারো পছন্দ হয় নিতে পারবেন। চাওয়া দাম 2500, নিলে দাম থাকবে আজকের জন্য অনলি মাত্র একদম 1800 টাকা, মাত্র 1800 টাকা হলে নিতে পারবেন। দেখেন সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, খুবই সুন্দর মাশাল্লাহ। দেখছেন, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগতাছে। জানি না আপনাদের কাছে কেমন লাগতাছে, যদি ভালো লাগে নিতে পারেন। দাম মাত্র মাত্র 1800 টাকা।
মাশাল্লাহ মাশাল্লাহ, এখানে খুবই সুন্দর এক জোড়া পারবিন কবুতর দেখতে পাচ্ছেন। এটা হলো পারবিন কবুতর, রানিং এবং ডিম বাচ্চা করানো। যদি কারো পছন্দ হয় নিতে পারবেন। এই জোড়াটার চাওয়া দাম 2000 টাকা। আর যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় নিতে পারবেন মাত্র 1700 টাকা। পারবিন কবুতর এটা, দেখেন সাইজ দেখেন, মাশাল্লাহ খুবই সুন্দর। মানে ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, বেডিং চলতেছে, ওরা দোরা বেডিং চলতেছে। যদি কারো পছন্দ হয় নিতে পারবেন মাত্র 1700 টাকা। দেখেন দর্শক, আমার কাছে এক পেয়ারে আছে, ভালো লাগলে নিতে পারেন, মাত্র 1700 টাকা। মাশাল্লাহ, কোয়ালিটি খুবই সুন্দর, অবশ্যই আপনাদের পছন্দ হবে। যারা নেবেন তারা দীর্ঘদিন ডিম বাচ্চা করাতে পারবেন, যেহেতু ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, ব্রিডিং করতেছে। এই তো সামনে ডাইনেরটা মাদি, বামেরটা নর। এখানে আরো এক জোড়া বোম্বাই আছে, আর আমার কাছে মূলত দুই জোড়া সাদা বোম্বাই, লাল বোম্বাই, হলুদ বোম্বাই আছে। দেখাবো এক এক করে, যদি পছন্দ হয় নিতে পারবেন। এই পেয়ারটাও রানিং ডিম বাচ্চা করানো, দেখেন জুটি দেখেন, সাইজ দেখেন, মাশাল্লাহ অসাধারণ। এই জোড়া যদি কোনো বাড়িতে চান একদম মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা এই জোড়াটা। আগের জোড়াটা 1800 টাকা, এই জোড়াটা 1500 টাকা। আগের জোড়াটা একটু সাইজ বড়, সব দিক দিয়ে একটু বড় সাইজ, এটা একটু 19-20, ঠিক আছে। তো যা যেটা পছন্দ হবে নিতে পারবেন। দেখেন এটাও কিন্তু কম সুন্দর না, মাশাল্লাহ। 1500 টাকা আর 1800 টাকা, ঠিক আছে। দেখেন মাশাল্লাহ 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 মাশাল্লাহ। এখানে অসাধারণ এক জোড়া জার্মান বিটু দেখতে পাচ্ছেন, ব্ল্যাক চেকারের ভিতরে, মাশাল্লাহ অসাধারণ। এটা হলো নটটা, আর সামনে একটা মাদির শেপ দেখেন, কোয়ালিটি দেখেন, হাইট দেখেন। আমি একটু লাড়াচাড়াতে দেখাই, এই যে দেখেন কোয়ালিটি। এই যে এটা হলো নটটা আর এটা হলো মাদিটা। দাঁড়ানো গেট আপ দেখেন, খুবই সুন্দর, রানিং এবং ডিম বাচ্চা করানো। যদি কারো পছন্দ হয় এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। এই পেয়ারটার চাওয়া দাম 2500, নিলে দাম থাকবে মাত্র 2000 টাকা, একদম মাত্র 2000 টাকা। দেখেন কোয়ালিটি দেখেন, মাশাল্লাহ খুবই সুন্দর, same to same colour, shape quality মাশাল্লাহ অসাধারণ। আমি একটু লাড়াচাড়াতে দেখাই, এটা হলো নটটা, ঠিক আছে।
আর ওইটা হলো মাদিটা। খাঁচার ভিতরে প্রচুর ডাকে, আর অন্য জায়গায় ভিডিও করতে আনলে ডাকাডাকি বন্ধ করে দেয়, তো ভয় পাইতেছে। তো চাইলে নিতে পারেন, দাম মাত্র 2000 টাকা দর্শক, অনলি মাত্র 2000 টাকা। কোয়ালিটি দেখেন, আমি বারবার লাড়াচাড়াতে দেখাইতেছি আপনাদের বোঝানোর জন্য। কবুতরটা সুস্থ সবল আছে আলহামদুলিল্লাহ, দাম মাত্র 2000। তো দর্শক এখানে একজোড়া চিলা কবুতর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, একেবারে নতুন কবুতর। যাদের পছন্দ হয় নিতে পারবেন এই পেয়ারটা। এই পেয়ারটার চাওয়া দাম 1500, নিলে দাম থাকবে আজকের জন্য মাত্র এক দাম, মাত্র কত, 1300 টাকা। দেখেন একেবারে নতুন কবুতর, 10 পর কমপ্লিট হয়ে গেছে গা। এই যেটা নর হবে ওটা মাদি হবে ইনশাল্লাহ, বাকিটা আল্লাহ ভরসা। দাম মাত্র মাত্র 1300 টাকা। দেখেন খুবই সুন্দর, এগুলো আমরা অনায়াসে বিক্রি করি 1800 1500 বিভিন্ন দামে বিক্রি করে থাকি। তো আজকে যেহেতু এটা নতুন কবুতর সেই ক্ষেত্রে দাম দিচ্ছি মাত্র কত, 1300 টাকা। দেখেন আলহামদুলিল্লাহ সুস্থ সবল, পাথর চোখের কবুতরগুলা দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ। এখানে অসাধারণ একজোড়া হোয়াইট লক্ষা দেখতে পাচ্ছেন, দম কোয়ালিটি সাইজ মাশাল্লাহ খুবই সুন্দর, অবশ্যই পছন্দ হওয়ার মতন একজোড়া কবুতর। দেখেন কোয়ালিটি দেখেন, সর্বোচ্চ কোয়ালিটি আছে আলহামদুলিল্লাহ। তো চাইলে নিতে পারেন, চাওয়া দাম 2000, নিলে দাম থাকবে মাত্র 1700 টাকা। দেখেন কবুতর দেখেন, কোয়ালিটি দেখেন মাশাল্লাহ, মানে আসলে কোয়ালিটি অনুযায়ী কবুতরের দাম হয়, ঠিক আছে। তো আমরা এর চেয়ে কমে বিক্রি করি, আবার এর চেয়ে বেশিও বিক্রি করি, ঠিক আছে। তো আমি যে দামটা দিছি একবার সীমিত দাম দিছি মাত্র 1700 টাকা। দেখেন সাইজ কোয়ালিটি, আমি একটু হালকা লাড়াচাড়াটা দেখাই। এই যে এটা মাদিটা দেখেন, এটা মাদিটা, আর এই যে নটটা দেখেন, ছাতাগুলা দেখেন, দমগুলা দেখেন, ঠিক আছে আলহামদুলিল্লাহ খুবই সুন্দর। দাম মাত্র 1700 টাকা, মাত্র 1700 টাকা। দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। এখানে একজোড়া ব্ল্যাক রেসার হুমা দেখতে পাচ্ছেন, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো। যদি কারো পছন্দ হয় নিতে পারবেন। চাওয়া দাম 2000, নিলে দাম থাকবে মাত্র মাত্র 1500 টাকা। সাইজ কোয়ালিটি মাশাল্লাহ অসাধারণ, অনেক বড় সাইজের, স্বাস্থ্য কাস্ত্য মাশাল্লাহ খুবই ভালো। তো চাইলে নিতে পারেন, দাম মাত্র 1500 টাকা দর্শক। এই যে এটা হলো মাদিটা আর এটা হলো নটটা। খুবই চঞ্চল, ঝরঝরা ফরফরা দেখতে পাচ্ছেন, এরা কোনো জায়গায় স্থির নাই। হ্যাঁ, সুস্থ সবল আছে আলহামদুলিল্লাহ। দাম মাত্র 1500 টাকা। আমি একটু লাড়াচাড়াটা দেখাই, কবুতরগুলো ভয় পাইতেছে। মাশাল্লাহ অসাধারণ। এখানে একজোড়া বোম্বাই কবুতর, হলুদ বোম্বাই, একেবারে কাঁচা হলুদ। এই যে পিসেরটা নর, সামনেরটা মাদি, রানিং এবং ডিম বাচ্চা করানো। রিসেন্টলি হয়তো আবারও ডিম দিয়ে দেবে ইনশাল্লাহ, বেডিং চলতেছে। এই পেয়ারটা চাওয়া দাম 2000, নিলে দাম থাকবে মাত্র 1500 টাকা। কারণ এই হলুদ বোম্বাই এগুলো 1800 2000 টাকা অনায়াসে বিক্রি হয়, সেখানে আমি দাম দিচ্ছি কত? মাত্র 1500 টাকা। যদি কারো পছন্দ হয় নিতে পারবেন। এইটা নটটা আর এই যে মাদিটা, মাশাল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর, সেম টু সেম চোখ, কালার সেম, সব কিছু সেম সেম। মাশাল্লাহ অসাধারণ। এখানে একজোড়া রেড বোম্বাই দেখতে পাচ্ছেন, রানিং পেয়ার এবং ডিম বাচ্চা করানো। আমার কাছে রিসেন্টলি ডিম দিয়ে দিছে, ডিমগুলা রাখা আছে। এই যে এটা মাদিটা, ওইটা নটটা। আসলে ওদের খাঁচা থেকে অন্য খাঁচা নিয়ে আসছি, তার জন্য ভয় পাইতেছে, ঠিক আছে। তো কবুতরগুলো খুবই ডাকাডাকে এবং সুস্থ সবল আলহামদুলিল্লাহ, ডিম বাচ্চা খুব ভালো করে। এই পেয়ারটা চাওয়া দাম 2000, নিলে দাম থাকবে মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা। লাল বোম্বাই দেখেন, কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন, মাশাল্লাহ।
তো যাই হোক, একটু ডাকলো, দেখেন মাত্র 1500 টাকা। মাশাল্লাহ মাশাল্লাহ। এখানে একজোড়া কবুতর দেখতে পাচ্ছেন, এটা পাকিস্তানি হাই ফ্লাইং কবুতর। দেখেন খুবই সুন্দর। এই যে দেখেন চোখগুলো দেখেন, এই দেখেন চোখ, মাশাল্লাহ। এটা কিন্তু একেবারে নতুন কবুতর। হ্যাঁ, এটা নর, ওটা মাদি, বাকিটা আল্লাহ ভরসা। যদি কারো পছন্দ হয় নিতে পারবেন। চাওয়া দাম 2000, নিলে দাম থাকবে মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা। পাকিস্তানি হাই ফ্লাইং কবুতর এগুলাই দেখেন, এই যে চোখগুলো দেখেন, চোখ মাশাল্লাহ। তো আমার কাছে এক পেয়ারে আছে, মাত্র 1500 টাকা। মাশাল্লাহ, এখানে অসাধারণ একজোড়া গিয়াচুলি কবুতর দেখতে পাচ্ছেন। চোখ, কালার, কোয়ালিটি মাশাল্লাহ খুবই সুন্দর, একেবারে কাঁচা হলুদ। গিয়াচুলি কালার তো কাঁচা হলুদই হয়ে থাকে বেশিরভাগ। এই দেখেন চোখগুলো দেখেন, একেবারে পাথর চোখের। আর এগুলো কিন্তু খুব ভালো ওরা উড়ে। এই যে এটা মাদিটা, এটা নটটা, ঠিক আছে, একেবারে নতুন কবুতর, একেবারে নতুন। যাদের পছন্দ হয় এই পেয়ারটা নিতে পারবেন। একদম থাকবে মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা হলে নিতে পারবেন। দেখেন কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন, গেট আপ দেখেন, মাত্র 1200 টাকায় একজোড়া গিয়াচুলি কবুতর পাচ্ছেন। মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর। আর সাইজ কিন্তু খুবই বড় সাইজের, আপনারা দেখতে আছেন। এই যে এটা মাদিটা আর ওইটা নটটা, বাকিটা আল্লাহ ভরসা। একেবারে নতুন কবুতর, এখনো ডিম বাচ্চা করে নাই। দেখেন দাম মাত্র 1200 টাকা, দাম কিন্তু একেবারে সীমিত, একেবারে সীমিত। তো প্রিয় দর্শক, এখানে একজোড়া হোয়াইট বিউটি দেখতে পাচ্ছেন, সাদা বিউটি, একেবারে নতুন কবুতর। সামনেরটা যেটা, এটা নর, এটা পুরাতন হয়ে গেছে গা।
আর পিছনে যেটা এটা মাদি হবে ইনশাআল্লাহ, 99% কনফার্ম, ঠিক আছে। এই দেখেন সাইজ কোয়ালিটি খুবই সুন্দর, শেপ কোয়ালিটি কিন্তু অসাধারণ। এক খাঁচাতে এক খাঁচা আনছি, একটু নার্ভাস ফিল করতেছে, ঠিক আছে। যদি কারো পছন্দ হয় দেখেন শেপ কোয়ালিটি, চাওয়া দাম 2000, নিলে দাম থাকবে মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা। দেখেন এই কোয়ালিটি, এটা মাদি হবে ইনশাআল্লাহ 99%, কারণ 100% দেওয়া ঠিক না। আর এটা তো নর, হ্যাঁ এটা নর, এটা নর। আর নরের শেপটা দেখেন, এই যে নর, নরের শেপটা দেখেন, এই যে নর, এটা নর, ঠোঁটে মনে ময়লা। আর এটা সাইজ মাশাআল্লাহ অনেক সুন্দর, এটা মাদি ইনশাআল্লাহ। দাম মাত্র 1800 টাকা।